গত কয়েক আসর ধরে আইপিএল মাতাচ্ছেন, এবারও কি আইপিএলে দেখা যাবে বাঁহাতি পেসারকে? অপরদিকে পন্টিংয়ের দলে খেলতে বিগ ব্যাশে গেছেন রিশাদ হোসেন। এই পন্টিংয়ের হাত ধরেই আইপিএলে অভিষেক হবে তার। একই সাথে আইপিএলে কি দল পাবেন তাসকিন সাকিবরা? সব মিলিয়ে আইপিএল এর অকশনে চূড়ান্ত হওয়ার সাত বাংলাদেশি ক্রিকেটার ও তাদের বিক্রি হওয়ার সম্ভাবনা নিয়ে থাকছে প্রতিবেদন। একটা সময় আইপিএল এর মঞ্চে বাংলাদেশের নিয়মিত মুখ ছিলেন সাকিব আল হাসান। বিশ্ব ক্রিকেটে দাপট দেখানোর সাথে সাথে আইপিএল এর মঞ্চেও দাপট ছিল সাকিবের। তবে সেই সময়টা নেই। বর্তমানে নানা ফ্রাঞ্চাইজি লিগ খেললেও এবারের আইপিএল এর চূড়ান্ত নিলামে জায়গা হয়নি সাকিবের। যদিও সাকিবের অপূর্ণ জায়গাটা পূরণ করতে পারেন ফিজ রিশাদরা। আইপিএল এর নিলামে সর্বোচ্চ দুই কোটি ক্যাটাগরির প্রাইজ মূল্যে মুস্তাফিজুর রহমানের দল পাওয়ার সম্ভাবনাই বেশি। শুধু বাংলাদেশের নয়, এই মুহূর্তে বিশ্বের অন্যতম সেরা পেসার ফিজ বাংলাদেশের হয়ে ভালো করছেন, সাম্প্রতিক এশিয়া কাপের মঞ্চে ভালো করেছেন, এমনকি দুবাইয়ে অনুষ্ঠিত আইএল টি টোয়েন্টিতে নিয়মিত ভালো করছেন বাংলার এই পেসার। ফিজের গতি, কাটার ভেরিয়েশন আছে, আছে বুদ্ধিদীপ্ত বোলিং। আইপিএল এর ফ্রাঞ্চাইজির জন্য লিগে আছেন, আইপিএলেও আগে মাতিয়েছেন। সব মিলিয়ে বাংলাদেশ থেকে দল পাওয়ার সবচেয়ে বড় দাবিদার ফিজ। ফিজের পর এই দাবিদার রিশাদ হোসেন। বাংলার এই লেগই বর্তমানে বিগ ব্যাশ খেলতে অস্ট্রেলিয়ায়। বাংলাদেশের হয়ে বড় মঞ্চে রিশাদ পারফর্ম করেন, সেই পারফরমেন্স করে এসেছেন আলোচনায়। স্বয়ং রিকি পন্টিং এর নজর কেড়েছেন তিনি, যে কারণে বিগ ব্যাশে হোবার্ট হারিকেন্স তাকে কিনে নেয় দুইবার। তাকে ঘিরে রিকি পন্টিং এর আগ্রহের কথা স্বয়ং জানান অজি তারকা অ্যারন ফিঞ্চ। নিঃসন্দেহে যদি বিগ ব্যাশে দারুণ কিছু করতে পারেন রিশাদ, আইপিএলে পাঞ্জাবের দায়িত্বে থাকা পন্টিং এর দলে তার খেলা অনেকটাই হয়ে যাবে নিশ্চিত। রিশাদকে নিয়ে তাই প্রত্যাশাও বেশি থাকবে। বাকিদের মাঝে নাহিদ রানা, শরীফুল, তাসকিন, তানজিম সাকিবরা আছেন নিলামে। বাংলার পেসারদের বিশ্বব্যাপী সুনাম আছে। বিশেষ করে তাসকিন আহমেদ এর আগে আইপিএল এ ডাক পেলেও খেলা হয়নি। বর্তমানে নানা ফ্রাঞ্চাইজি লিগে খেলছেন এই পেসার। তাই দলের পেস খরা কাটাতে পঁচাত্তর লাখে তাসকিনকে নিলেও থাকবে না অবাক হওয়ার কিছুই। অপরদিকে নিলাম থেকে দল পাওয়ার সম্ভাবনা অনেকটাই কম বাংলার স্পিনার রকিবুলের। তবে তার নিলামের চূড়ান্ত তালিকায় থাকাও আছে বড় প্রাপ্তি হিসেবে। এবার দেখা যাক শেষ পর্যন্ত এবারের আইপিএল মাতান কোন কোন বাংলাদেশি ক্রিকেটার।